রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার বিকেলে জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি যদি একই থাকে তবে শিগগিরই তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। ফখরুল বলেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তিনি। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে এখনও কোনো লিখিত তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নেই। তিনি এখনও ট্রাভেল পাস চাননি, চাওয়া মাত্রই তা ইস্যু করা হবে। গত তেইশ নভেম্বর থেকে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে। পরে অবস্থা সংকটময় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়। সাতাশ নভেম্বর থেকে তিনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিট তথা সিসিইউতে ভর্তি আছেন, যেখানে নিবিড় চিকিৎসা চলছে। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি ও বিদেশি চিকিৎসকরা মেডিকেল বোর্ডের মাধ্যমে খালেদা জিয়ার চিকিৎসা দেখছেন। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রধান ফটকের দুই পাশে ব্যারিকেড বসানো হয়েছে এবং পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে রোগী ও পরিবারের সদস্যদের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করা যায়। পুলিশ জানায়, নিরাপত্তা ও জনসমাগম নিয়ন্ত্রণে ব্যারিকেড বসানো হয়েছে এবং শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তিরাই হাসপাতালে প্রবেশ করতে পারছেন। এভাবেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা ও নিরাপত্তা ব্যবস্থা চলমান রয়েছে এবং তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়া হবে তার শারীরিক অবস্থান পর্যবেক্ষণের পর, এমনটি জানা গেছে দলীয় সূত্র থেকে। News desk, Dhaka Watch.